হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমরা মাথা ব্যথার বিষয়ে কথা বলবো। মাথা ব্যথা মূলত অন্য রোগের একটি লক্ষণ মাত্র। মাথা ব্যথার চিকিৎসা দেওয়ার আগে আপনাকে অবশ্যই জানতে হবে কী কারণে রোগীর মাথা ব্যথা হচ্ছে। কারণগুলো জানলে আপনি খুব ভালোভাবে চিকিৎসা দিতে পারবেন। মাথা ব্যথার উল্লেখযোগ্য কারণগুলো হলো ব্লাড প্রেশার, জ্বর, মস্তিষ্কে টিউমার বা ফোড়া, পাকাশয়ের রোগ, অজীর্ণতা, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। এছাড়া চোখের দৃষ্টিশক্তি কমে গেলেও মাথা ব্যথা হয়। দাঁত, কান, মাড়ির রোগ প্রভৃতি হলেও মাথা ব্যথা করে। এছাড়া মেনিনজাইটিস, আর্টেরাইটিস, স্নায়ুমণ্ডলের প্রদাহ, সাইনোসাইটিস, নাকের মাংসবৃদ্ধি বা পলিপাস, চোখে মুখে নাকে অ্যালার্জি ফর্ম করা, অনিদ্রা বা ঘুম কম হওয়া ইত্যাদি কারণে মাথা ব্যথা হয়। এবার আসুন চিকিৎসায়। প্রথম কথাই হচ্ছে প্রকৃত কারণ খুঁজে বের করে চিকিৎসা দিতে হবে। সাইনোসাইটিসের মাথা ব্যথা হলে একটি পাতিলে পানি গরম করা অবস্থায় তিন চার দানা মেনথল অথবা দুই চামচ টিংচার বেনজোইন দিয়ে পাতিলের ঢাকনা এক পাশে ফাঁক করে উহার গ্যাস নিতে হবে দিনে তিন চারবার। এতে করে কফ তরল হয়ে বের হলে মাথা ব্যথা কমবে। এই পদ্ধতিটি খুব কাজে দেয়। তবে অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিহিস্টামিন দিতে হয়। জ্বর মাথা ব্যথা হলে প্যারাসিটামলযুক্ত ঔষধ দেবেন। রোগীর যদি চোখ দিয়ে পানি পড়ে অথবা চোখ লাল হয়, মুখমণ্ডল দিয়ে গরম তাপ বের হয়, তবে ফেক্সোফেনাডিন অথবা রুপাটিডিন দেবেন। উচ্চ রক্তচাপের কারণে মাথা ব্যথা হলে হাই ব্লাড প্রেশারের ঔষধ দেবেন। টেনশনের কারণে মাথা ব্যথা হলে প্রশান্তিকর ঔষধ দেবেন, যেমন ক্লোবাজাম, ফ্লুপেন্টিক্সল প্লাস মেলিট্রাসিন দিতে পারেন অথবা ট্রাইফ্লুপেরাজিন দিতে পারেন। স্নায়ুমণ্ডলের প্রদাহের জন্য মাথা ব্যথা হলে ভিটামিন বি কমপ্লেক্স দেবেন কমপক্ষে দু মাস। প্রয়োজনে একমাত্রা প্যারাসিটামল অথবা অ্যাসপিরিন অথবা মেফিনামিক অ্যাসিড দিতে পারেন। মাথায় ঠিকমতো রক্ত সরবরাহ কম হওয়ায় মাথা ব্যথা হলে সিনারিজিন প্লাস ডাইমিনহাইড্রাইনেট ঔষধ দিতে পারেন। রোদে চলাফেরা করে বা পরিশ্রমের জন্য মাথা ব্যথা হলে মাথায় প্রচুর পরিমাণে পানি ঢালতে হবে। সেই সাথে ডেক্সট্রোজ বা গ্লুকোজ বা ওরস্যালাইনের শরবত দিলে রোগী আরাম বোধ করে। প্রয়োজনে একমাত্রা মেফিনামিক অ্যাসিড অথবা টলফিনামিক অ্যাসিড দিতে পারেন। যদি কিছুতেই মাথা ব্যথা না কমে বা নিদ্রাহীনতা বা উদ্বেগের কারণে ঘুম না হয়ে মাথা ব্যথা হয়, সে সময় রোগীর সর্বশরীর ধুয়ে কিছু খাইয়ে দেবেন। অবশ্যই কিন্তু মাথায় ঠান্ডা পানি ঢালতে হবে। কিছু খাওয়ানোর পর নাইট্রাজিপাম দেবেন প্রতিদিন ঘুমানোর আগে। প্রয়োজনে বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসা নেওয়া ভালো। মাথার মধ্যে কামড়াইলে বা অত্যন্ত যন্ত্রণা করলে ন্যাপ্রোক্সেন প্লাস ইসোমেপ্রাজল অথবা এসিক্লোফেনাক দেবেন। ঘুম না হলে অবশ্যই ঘুমের ঔষধ দেবেন।
চিকিৎসা দেওয়ার পর রোগীকে এই পরামর্শগুলো দেবেন, তাতে করে রোগী অনেক সুবিধা পাবে। পরামর্শগুলো হলো, পরিশ্রমের পর এবং সুস্থ হওয়ার পর মাথা পানি দিয়ে ধুয়ে নেবেন। রাত্রি জাগরণ নিষেধ, ছয় থেকে আট ঘন্টা ঘুমাইতে হবে। ঘুমের পর কড়া লিকারের চা খেলে আরাম পাবে, টেনশন করা যাবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।